আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম নতুন। আজ কালকে রান্না করব, কালকে রান্না করব হলে কালকের জন্য এই আয়োজন। কালকে রান্না করব ফুলকপি, ঢেঁড়স ভাজি, এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। কালকে আমি একটু এক জায়গায় যাব, এজন্য তাড়াতাড়ি করে রান্নাটা সারতে হবে। এজন্য আমি রাত্রে এগুলো কুটে রেখে দিলাম, জানি সকাল সকাল আমি তাড়াতাড়ি করে রান্না করে যেতে পারি। একটা জরুরি কাজে বাহিরে যাব। রাত্রের জন্য এখানে আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি রাত্রে ভাত খাওয়ার জন্য। আজকে দুপুরে কোনো রান্না করি নেই, খিচুড়ি রান্না করে খেয়েছি, সকালে রুটি খেয়েছি। এখন রাত্রে কি খাওয়া যায় এজন্য একটু আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য রাত্রে খাওয়ার জন্য। বাচ্চারাও খাবে, আমিও খাবো, এই জন্য। আজকে সারাদিন ভিডিও করতে পারিনি দেখে রাত্রে কি কি করতেছি সেটারই একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এই যে দেখেন আরিয়ান এখানে দুষ্টামি করতেছে। এই যে দেখেন আমাদের বাচ্চারা পড়াশোনা করতেছে, দুষ্টামি করতেছে। এখানে আমার আলু ভর্তা বানানো হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করব। বাচ্চাদেরও খিদা লাগছে, যেহেতু রাত্রের অনেক রাত হয়ে গেছে, নয়টা বেজে গেছে, এজন্য। যে দেখেন আরিয়ান কি দুষ্টামিটা না করতেছে। বাচ্চাদের এখানে খাবার দিলাম, বাচ্চাদের খাবার দিয়ে ফেলেছি, বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে। যে ভর্তা দা ভাত খাচ্ছে। মুজাদ, ভর্তা কি এরকম হয়েছে? Thank you. এই যে আরিয়ান। থালা বাসন ধুয়ে নিয়েছি, আমাদের রাত্রে খাওয়া দাওয়া শেষ। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।